ওখানে তোরা বলতে পারবো না, আমি একটু আগে আসছি জায়গায়, শুনছি যে মারা হয়েছে, আর কিছু বলতে পারবো না।
মানে
ঘন্টাখানেক হয়েছে মনে হয় সব মিলিয়ে, বলতে পারবো না আসলে, জিজ্ঞেস করতেছি আর।
এই ছেলে
দোকান যে মারছে ওখানে আমার নাকি আরাফাত শুনছি, ওই বাকি শিকদারের পোলা, আর যেটা নাম মারা গেছে না নাকি আরাফাতে।
বরগুনা জেলা তালতলী উপজেলা কচুপাত্রা বাজারে আরাফাত নামে এক যুবককে কুপিয়ে হত্যা করল দুর্বৃত্তরা। এখন পর্যন্ত সঠিক তথ্য জানা যায়নি কি কারণে হত্যাকাণ্ড ঘটিত হয়েছে। এটা কি রাজনৈতিক কোনো কারণ নাকি পারিবারিক কোনো কারণ, এখন পর্যন্ত তদন্তধীন আছে। তো আমরা সেই তথ্য আমাদের কাছে আসলে আমরা সত্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কি কারণে হত্যাকাণ্ড।
ওখানে তোরা বলতে পারবো না, আমি একটু আগে আসছি জায়গায়, শুনছি যে মারা হয়েছে, আর কিছু বলতে পারবো না।
মানে
ঘন্টাখানেক হয়েছে মনে হয় সব মিলিয়ে, বলতে পারবো না আসলে, জিজ্ঞেস করতেছি আর।
এই ছেলে
দোকান যে মারছে ওখানে আমার নাকি আরাফাত শুনছি, ওই বাকি শিকদারের পোলা, আর যেটা নাম মারা গেছে না নাকি আরাফাতে।
আমরা তো ওই মাথায় ফার্মেসিতে বসা ছিলাম, ডাহাডাই শুনিয়ে আমি এ মাথায় আইতে পারি না, ওখানে দেই এই লোকটা লই গেছে, অবস্থা একেবারে মরার অবস্থায়।
জি।
তা আমরা বললাম যে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ওরে হাসপাতাল পাঠাও। তা হাসপাতাল পাঠাইছে, মৃত্যু ঘোষণা করছে। এর আগে বলে এই পোলাপানের লাগে এনে মারামারি কোপাকোপি হয়েছে, আমরা দেখি নাই কিন্তু শুনছি। এই আমরা বিষয় তাও জানি না কি বিষয় নিয়ে,
কি বিষয় নিয়ে হয়েছে?
কাদের সাথে হয়েছে মারামারি?
কাদের সাথে এই যে এখন ওই এখানে যারা ছিল এরা বলছে শহীদ শিকদারের ছেলে এবং শহীদ শিকদারের লাগে হয়েছে।
শহীদ শিকদারের ছেলের নাম কি?
ছেলের নাম এক নাম জানি কি আরাফাত, আর গোর নাম কি করতে নেই। মানে যারা ছিল এরা বলতে পারবে, এরা একজনে পোষো খাইছে আর একজনে পিডানো খাইছে, এরা বলতে পারবে।
আসলে যেমনটা শুনছেন আপনি?
নাম কি তাদের?
হয় হয় হয়, এর নাম এক ছেলের নাম আরাফাত খান। রাজনীতি পরিচয় নাই, হ্যাঁ রাজনীতি করে না, এ ছেলে আমরা রেন্টাকার চালাইয়া জীবিকা নির্বাহ করে, কোনো রাজনীতি করে না।
নীরব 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 নীরব। আশপালে আশপালে এখন কেডা কেডা আশপালে আশের ফার্ম আছে।
আর এর বাপে মনে হয় বাসায় ওই আশ্বাস পালে ই করে।
জানে
না, আমরা পরে যাইয়া ঘটনাস্থলে যাই সবকিছু
যে সেটি কি জানতে পারছেন?
কি জানতে পারছেন?
থেমে গেছে। আমরা পরে শুনছি যে এনে গ্যাঞ্জাম চলে, পরে গেছি যাইয়ে দেই যে আর কোনো গ্যাঞ্জাম নাই।
কি জানছেন?
পরে শুনি একজন আর কোপাইছে, আমরা আর দেখিও নাই, আর দেখতেও পাইনি যে কোপাইছে। পরে শুনি যে হাসপাতাল নিয়ে গেছে, তো উনি মারা গেছে।
মারাই গেছে, মানে কোপাইছে কি বেশি, মানে তারে কি?
হ্যাঁ, মারাই গেছে। হ্যাঁ, আমরা দেখিনি ভাই, এরা দেখতে পারি নাই, কিন্তু হ্যাঁ ঘটনাও এখন পর্যন্ত জানতে পারিনি কি হয়েছে, আসলে সঠিক তথ্যটা কি এইটাই কেউ জানতে পারি নাই যে।
আচ্ছা, কি ঘটনা কি এটা?